For এবং Since এই দুটি শব্দ সময়ের ক্ষেত্রে কোনটা কখন আমরা ব্যবহার করব, একটু কনফিউশন থাকে আমাদের ব্যবহারের ক্ষেত্রে। For এবং Since দুইটাই কিন্তু সময়ের ক্ষেত্রে ব্যবহার হয়, কিন্তু কিছু পার্থক্য রয়েছে। কোনটা কখন আমরা ব্যবহার করব জেনে নিই। For আমরা কখন ব্যবহার করব? For হচ্ছে আমরা তখন ব্যবহার করব অর্থাৎ যখন নির্দিষ্ট কোনো সময় উল্লেখ থাকবে, নির্দিষ্ট সময়। আমরা ইংরেজিতে বলতে পারি point of time, point of time. আচ্ছা, তো For হচ্ছে নির্দিষ্ট সময়ের ক্ষেত্রে ব্যবহার হবে, পয়েন্ট অফ টাইম। মনে করেন আপনি একটি কাজ করছেন বা যে কোনো কিছু আপনি করতে পারেন, তো সেই কাজটি নির্দিষ্ট সময় ধরে চলছে। যদি আপনি বলেন যে আমি 2 ঘন্টা যাবত কাজ করছি, তাহলে কি হবে? I have been doing this work for 2 hours. আমি 2 ঘন্টা যাবত একটি কাজ করছি। আমি 2 ঘন্টা যাবত পড়ছি বা আমি 3 ঘন্টা যাবত পড়ছি, তাহলে I have been reading for 3 hours. আমি 3 ঘন্টা যাবত পড়ছি। এইগুলো হচ্ছে নির্দিষ্ট সময়। যদি বলেন যে আমি এখানে 5 বছর যাবত বসবাস করছি, আমি এখানে 5 বছর যাবত বসবাস করছি, I have lived here for 5 years. I have lived here for 5 years. আমি 5 বছর যাবত বসবাস করছি। তো এই যে নির্দিষ্ট সময়গুলো পয়েন্ট অফ টাইম, এক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি For. এক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? For ব্যবহার করব। আর Since হচ্ছে ব্যাপক সময়, period of time, period of time. এটা হচ্ছে ব্যাপক সময়, মানে অনির্দিষ্ট কোনো সময়, অনেক সময়। সেই ক্ষেত্রে হচ্ছে আমরা Since ব্যবহার করতে পারি। যদি বলেন যে আমি সকাল থেকে কাজটি করছি, I have been doing this work since morning. আমি সকাল থেকে কাজটি করছি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, It has been raining since morning. সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তাহলে এরকম নির্দিষ্ট ছাড়া অর্থাৎ ব্যাপক সময় যখন উল্লেখ থাকবে, ব্যাপক সময় যখন আমরা প্রকাশ করব, সেক্ষেত্রে আমরা Since ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে আমরা Since ব্যবহার করতে পারি। আবার যদি আমরা এভাবে বলি যে আমি 2018 থেকে এখান থেকে বসবাস করছি, তাহলে কি বলবো? I have lived here since 2018। আমি 2018 থেকে এখানে বসবাস করছি। এই যে ব্যাপক সময়, অনির্দিষ্ট কোনো সময় বা ব্যাপক সময়, অনেক সময়, এই পিরিয়ড অফ টাইম যখন আমরা উল্লেখ করব তখন আমরা ব্যবহার করব Since. আর যখন আমরা পয়েন্ট অফ টাইম নির্দিষ্ট কোনো সময় উল্লেখ করব, 2 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, নির্দিষ্ট কোনো সময়, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব For, পয়েন্ট অফ টাইম। তাহলে For এবং Since এই দুটির ব্যবহার আমরা এভাবে করতে পারি। Thank you everyone.